আপনারা যারা যারা এই প্ল্যাটফর্মে আছেন, অর্থাৎ জি ডট এআই, এইখান থেকে আমাদের সবার অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে, এটা অলরেডি আপনারা প্রত্যেকে জানেন। জি ডট এআই এই প্ল্যাটফর্ম থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভেশন করবেন অ্যান্ড আপনারা এইখান থেকে উইথড্রল পাবেন কিনা এ টু জেড বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই মূল ভিডিওটা। তো অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা সতর্ক হয়ে যাবেন। বেসিক্যালি আজকের এই ভিডিওটা সতর্কমূলক ভিডিও, যাতে আপনি এইখান থেকে আবার লসের সম্মুখীন না হন। জি ডট এআই এইটাই আসছে বেসিক্যালি ডিসেম্বরের বিশ তারিখে। সো তারপর থেকে ভালো একটা মার্কেটে তারা জায়গা নেয়। হঠাৎ করে গতকালকে তারা প্রত্যেকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিছে, অর্থাৎ অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে দিছে। তো আপনি চাইলেও কিন্তু এখানে আর ঢুকতে পারতেছেন না অ্যান্ড তারপর আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না, দেন আপনি এইখান থেকে উইথড্রল কমপ্লিট করতে পারবেন না। তো এখন এই অবস্থায় জি ডট এআই অনেকের অ্যাকাউন্ট আনলক করা আছে। তো আজকে হোক অথবা কালকে, টুডে অর টমারো, আপনাদের যাদের যাদের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেটেড করে নাই তাদের অ্যাকাউন্টও এইখান থেকে ডিঅ্যাক্টিভেট করবে, এটা শিওর থাকেন আপনি। তো ভাই এখন কথা হচ্ছে জি ডট এআই এখনও পর্যন্ত যাদের যাদের অ্যাকাউন্ট ঠিক আছে তাদের এখনও ওইভাবে লাফালাফি করার দরকার নেই, কেননা টুডে টুমরো আপনার অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভেটেড এইখান থেকে হবে, এটা আপনি কাগজে কলমে লিখিত নিতে পারেন। আপনি এইখান থেকে কিছুদিনের মধ্যে আপনাকেও ডিঅ্যাক্টিভেটেড করবে। সো এই ধরনের প্ল্যাটফর্ম যেমনটা আমরা আগে দেখছি বিবিএইচ অ্যান্ড then হচ্ছে টেন ট্রিপল নাইন, এভাবে আনকন্ডিশনালি আইডি ব্যান করতো। তবে হ্যাঁ, তাদের একটা ভালো দিক ছিল, তারা দিন শেষে তারা ইনভেস্টমেন্টের অ্যামাউন্টগুলো ব্যাক দিয়ে দিত। মানে এরা হচ্ছে ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট ব্যাক দিতে যাচ্ছে, বাট এখানে কিছু কনফিউশন আছে। আমার মনে হয় না এরা হচ্ছে আপনাদের সেই ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা ফেরত দেবে। তো দিলে তো ভালো, না দিলে নাই। তবে হ্যাঁ, নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট এখানে তো করা যাবে না। আর যাদের যাদের অ্যাকাউন্ট এখনও পর্যন্ত মানে আনলক করা আছে তাদের মেন পয়েন্ট মানে মেন ফোকাসটা হবে আপনারা জাস্ট এখান থেকে উইথড্রয়াল করতে থাকেন, সামনে পিছনে তাকানোর এখন আর আপনাদের টাইম নাই। অ্যান্ড হচ্ছে আপনি এখানে রেফার ডিপোজিট সম্পূর্ণরূপে বন্ধ করবেন, কেননা এই প্ল্যাটফর্মটা ইতিমধ্যে মানে নাইনটি নাইন পার্সেন্ট স্ক্যাম করে ফেলেছে। তো এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে ইউটিউব কমিউনিটিকে বলতে চাই, এটি কোনো প্রমোশনাল ভিডিও না, এটি জাস্ট হচ্ছে সতর্কমূলক একটা ভিডিও, যাতে লোকজন এটির মাধ্যমে সতর্ক হইতে পারে। তো আশা করি আপনাদের বোঝাইতে পারছি এই প্ল্যাটফর্মে আপনাদের থাকা কতটুকু নিরাপদ আর কতটুকু এখানে রিস্ক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কে কত টাকা এখানে লসের সম্মুখীন হয়েছেন বা কে কত টাকা লসের সম্মুখীন হতে যাচ্ছেন। নিত্য নতুন যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন অ্যান্ড ফার্স্ট কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নিতে পারেন যে কোনো লং টার্ম প্ল্যাটফর্ম পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।